ভরা মৌসুমেও সাধারণ ক্রেতাদের নাগালের বাইরে ইলিশ। সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে এই মাছটি। অল্প আয়ের মানুষের খাবার তালিকা থেকে অনেকটাই বাদ পড়েছে ইলিশ নামের এই জাতীয় মাছ। কারওয়ান বাজারে ইলিশ বিক্রেতা বলেন, এখন বাজারে ইলিশের সরবরাহ ভালো, তবে দাম একটু বেশি। ইলিশ কিনতে সাধারণ ক্রেতারা ভিড় করছেন, অনেকেই দাম শুনে না নিয়ে চলে যায়। খুব খারাপ লাগে, সব সিন্ডিকেটের দোষ। ভরা মৌসুমেও চাঁদপুরের মতলব উত্তর ও মতলব দক্ষিণ উপজেলায় বাজারে বড় ও মাঝারি আকারের ইলিশ সাধারণ ক্রেতাদের নাগালের বাইরে। জাটকা ছোট ইলিশ ভরসা হয়ে উঠেছে নিম্ন আয়ের মানুষের জন্য। তুলনামূলক কিছুটা কম দামে মিলছে এই ইলিশ। ক্রেতাদের ভিড়ও বেশি দেখা যাচ্ছে এসবের পাশে। এক ক্রেতা বলেছে, ইলিশ মাছ কেন তিন হাজার টাকা কেজি? সিন্ডিকেট আছে, সরকারের অবশ্যই দেখা উচিত। বর্তমানে সবজির দাম কেজিতে বেড়েছে ত্রিশ থেকে পঞ্চাশ টাকা। কাঁচামরিচ ও ডিমের দাম এখনও ঊর্ধ্বমুখী। দিলরুবা খান, দৈনিক আর নিউজ।